চিকিৎসা খাতে দেশের অন্যতম স্বনামধন্য হসপিটাল এভারকেয়ার হাসপাতাল। এবার বন্দরনগরীর সর্ববৃহৎ এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রামে একটি বিশেষায়িত হার্ট ফেইলিউর ক্লিনিক চালু হয়েছে। এতে করে রোগীরা পাবেন হার্টের উন্নত চিকিৎসা, যেখানে অত্যাধুনিক প্রযুক্তি ও অভিজ্ঞ হৃদরোগ বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে দ্রুততম সময়ের মধ্যে পাওয়া যাবে হার্ট ফেইলিউর সংক্রান্ত সব রকম চিকিৎসা পরামর্শ। রবিবার ক্লিনিকের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রামের chief operating officer Samir Singh. অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ক্লিনিক্যাল অ্যান্ড ইন্টারভেনশনাল কার্ডিওলজি বিভাগের সিনিয়র কনসালটেন্ট ও বিভাগীয় সমন্বয়কারী অধ্যাপক ডাক্তার শেখ মোহাম্মদ হাসান মামুন, এভারকেয়ার হাসপাতাল বাংলাদেশের senior consultant electrophysiologist heart failure specialist অধ্যাপক ডাক্তার আতহার আলী ও সার্ভিসেস বিভাগের পরিচালক ডাক্তার আরিফ মাহমুদ। নতুন এই পরিষেবা নিয়ে ক্লিনিক্যাল অ্যান্ড ইন্টারভেনশনাল কার্ডিওলজি বিভাগের সিনিয়র কনসালটেন্ট ও বিভাগীয় সমন্বয়কারী অধ্যাপক ডাক্তার শেখ মোহাম্মদ হাসান মামুন বলেন, হার্ট ফেইলিউর রোগীদের জন্য বিশেষায়িত স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রাম আনুষ্ঠানিকভাবে হার্ট ফেইলিউর ক্লিনিক চালু করেছে। উন্নত ডায়াগনস্টিক্স ও ব্যক্তিগতকৃত চিকিৎসা পরিকল্পনা প্রদান করতে এই উদ্ভাবনী ক্লিনিকটি ডিজাইন করা হয়েছে।
রোগীদের সেবা দিয়ে যাচ্ছে। সুতরাং বিদেশ যাওয়ার প্রবণতা কমে গেছে, এখনো আছে কিন্তু অন্য সাবজেক্টে, এই সাবজেক্টে অনেক কম। আর হার্ট ফেলিওর রোগী বিদেশে গেলে।
অনুষ্ঠানে এভারকেয়ার হাসপাতাল বাংলাদেশের সিনিয়র কনসালটেন্ট ডাক্তার মোহাম্মদ আতাহার আলী বলেন, হার্ট ফেইলিউর একটি জটিল অবস্থা, যার সেবার জন্য বহুমুখী চিকিৎসা পদ্ধতির প্রয়োজন। এভারকেয়ার হাসপাতাল চট্টগ্রামে সদ্য চালু হওয়া হার্ট ফেইলিউর ক্লিনিক এ সকল রোগীদের জন্য ব্যক্তিগতকৃত চিকিৎসা পরিকল্পনা প্রদানের উদ্দেশ্যে উন্নত প্রযুক্তি ও বিশেষজ্ঞ যত্নের মাধ্যমে রোগীদের স্বাস্থ্যের দীর্ঘমেয়াদী উন্নতি নিশ্চিত করবে। ডাক্তার আরিফ মাহমুদ বলেন, এভারকেয়ার হাসপাতালের মাধ্যমে আমরা চট্টগ্রামবাসীকে বিশ্বমানের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে সর্বদা সচেষ্ট। বাংলাদেশের হৃদরোগের ক্রমবর্ধমান ঝুঁকি মোকাবেলায় বিশেষায়িত স্বাস্থ্যসেবা প্রদানের লক্ষ্যে এই হার্ট ফেইলিউর ক্লিনিক আমাদের প্রচেষ্টার প্রতিফলন।
আমি মনে করি বাংলাদেশ এখন একদম ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ডের কার্ডিওলজি চিকিৎসা দিচ্ছে, সবগুলো এখানে হচ্ছে এবং আমাদের মানুষদের আস্থা কিন্তু যথেষ্ট এখন আমাদের উপরে আছে। আমাদের কার্ডিওলজির ফিল্ড থেকে খুব কম রুগী, unless we refer the patient, ring লাগানোর জন্য, বাইপাস করার জন্য বিদেশে কেউ শখ করে গেলে সেটা আলাদা, কিন্তু আমরা কিছু কিছু পাঠাই, এটা দরকার আছে। ইন্ডিয়ার লোক সিঙ্গাপুরে যায়, সিঙ্গাপুরের লোক আমেরিকা যায়, আমরাও পাঠাই, কিন্তু as a whole most of the routine কেসের জন্য কিন্তু এটা পাঠানোর দরকার পড়ে না।
Desk report, Chattala TV, Chattogram.
Chattala TV, ইতিহাস ঐতিহ্যের প্রতিচ্ছবি।